দর্শক, ৫ দফা দাবিতে ৭ কলেজের শিক্ষার্থীদের বিক্ষোভের খবর রাখছেন আমাদের সহকর্মী সৈকত সাদিক। তিনি আবারও আমাদের সাথে যুক্ত হচ্ছেন। সৈকত, ইতিমধ্যে জানা গেছে যে শিক্ষার্থীরা এগোচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের দিকে। আপনি সেখানে আছেন, কি অবস্থা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে?
তৃষা, হ্যাঁ তৃষা, এই ঢাকা কলেজে তৃষা, এই ৭ কলেজের শিক্ষার্থী যারা সন্ধ্যাবেলা রাজধানীর সায়েন্স ল্যাবে অবস্থান কর্মসূচি নিয়েছিল এবং দীর্ঘ 4 ঘন্টা সেখানে অবস্থান কর্মসূচি পালন করেছিলেন, তারা কিন্তু বলেছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি ডক্টর মামুন হোসেন যদি ক্ষমা না চান তাহলে তাকে তার বাসাও ঘেরাও করা হবে। সেই কর্মসূচি ঘোষণা দিয়েই কিন্তু ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেটা নীলক্ষেতের এলাকার যে প্রবেশপথটা, সেখানে কিন্তু ঢাকা কলেজের থেকে প্রায় কয়েকশো শিক্ষার্থী কিন্তু এখানে এসেছেন এবং এই ঢাকা কলেজের এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এই প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের সামনে তারা এখানে অবস্থান করছেন এবং তারা বারবার বলছিলেন যে বিকেলে যখন ৭ কলেজের প্রতিনিধিরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর মামুন হোসেনের সাথে দেখা করতে যান, তাদের যে ৫ দফার যে দাবির অগ্রগতি সম্পর্কে জানতে যান, তখন ডক্টর মামুন হোসেন তাদের সাথে অসদাচরণ করেছিলেন। তারই প্রেক্ষিতে কিন্তু তারা 4 ঘন্টা ঢাকা রাজধানীর সায়েন্স ল্যাবরেটরির মোড়ে তারা কিন্তু অবস্থান করেছিলেন এবং তারা কিন্তু রাত 10টার পর জানিয়েছিলেন যে তাদের দাবি এক দফা দাবি যদি না মানা হয়, ৫ দফা ছাড়াও ডক্টর মামুন হোসেন যাতে কোনো তাদের কাছে ক্ষমা না চান তাহলে কিন্তু তারা তার বাসা ঘেরাও করবেন। সেই অনুযায়ী কিন্তু ঢাকা কলেজ থেকে শত শত শিক্ষার্থী এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পশ্চিম পাশের যে প্রবেশদ্বার, এই প্রবেশদ্বারের সামনে ঢাকা কলেজের কয়েকশো শিক্ষার্থী কিন্তু এখানে অবস্থান করছেন এবং তারা কিন্তু এখন মিছিল করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রভিসি ডক্টর মামুন হোসেন, তার প্রতিবাদে তার বিরুদ্ধে কিন্তু তারা মিছিল স্লোগানে অব্যাহত রেখেছেন। আমি দেখাচ্ছি যে ঢাকা কলেজের কয়েকশো শিক্ষার্থী কিন্তু এখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নীল ক্ষেতের পাশে যে প্রবেশদ্বার গেট, সেই গেটের সামনে তারা অবস্থান করছে। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রবেশ করেননি, তারা বারবার বলছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করবেন না, তারা ক্যাম্পাসের বাইরে প্রবেশদ্বারেই তারা প্রবেশ করবে। এবং কিন্তু এখানে একটা মুখোমুখি অবস্থান কিন্তু এখানে একটু আছে। এখানে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থী আর ওই দূরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কিন্তু মুখামুখি একটা অবস্থানে আছে। আর যেহেতু শিক্ষার্থীরা তারা বাইরে অবস্থান করছে, ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা বাইরে অবস্থান করছে এবং তারা বলছেন যে ৭ কলেজের যে ৫ দফার দাবি, তাদের মূল দাবি যে এই কলেজের যে ভর্তি পরীক্ষায়, ৭ কলেজের যে ভর্তি পরীক্ষায়, সেই ভর্তি পরীক্ষায় যাতে কোটা প্রথা বাতিল করা হয় এবং প্রত্যেকটা কলেজের যে পরিমাণ আসন রয়েছে ভর্তির আসন, সেই অনুযায়ী যাতে শিক্ষার্থী ভর্তি করা হয়, শিক্ষক এবং শিক্ষার্থীর যে অনুপাত সেই অনুপাতের বেশি যাতে না ভর্তি করা হয়, সেই বিষয়টা কিন্তু তারা জোর দিয়েছেন। পাশাপাশি এই ৭ কলেজের শিক্ষার্থীদের যে ভর্তি প্রক্রিয়ার বা আর্থিক যে স্বচ্ছতা, সেই বিষয়টা জোর দেওয়ার জন্য কিন্তু তারা দাবি জানিয়েছেন। এবং এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কাটাবন বা নীলক্ষেতের যে প্রবেশপথ, এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও এসেছেন। আইন শৃঙ্খলা বাহিনীর দুইটি গাড়ি দেখা যাচ্ছে এবং বেশ কিছু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা জোরদারের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এবং ঢাকা কলেজের শিক্ষার্থী যারা ৭ কলেজের শিক্ষার্থী, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে এই নীলক্ষেতের যে প্রবেশপথ সেই অবস্থার বাইরে তারা অবস্থান করছেন। যদিও ঢাকা কলেজের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে শিক্ষার্থী তারাও ভিতরে রয়েছেন, এফ রহমান হলের কিছুটা সামনে। সব মিলে বলা চলে, যদিও সেই ধরনের একটা বড় ধরনের উত্তেজনা না থাকলেও কিন্তু আজকে এই ৭ কলেজের শিক্ষার্থী তাদের যে ৫ দফার দাবি, সেই দাবি নিয়ে কিন্তু ৪ ঘন্টা নীলক্ষেতে যে অবস্থান কর্মসূচি পালন করেছিলেন, সেইখান থেকে সরে এসে তারা যে ঘোষণা দিয়েছিলেন যে রাতেই তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি ডক্টর মামুন হোসেনের বাসা ঘেরাও করতে যাবেন, সেই ঘোষণা অনুযায়ী কিন্তু ঢাকা কলেজ থেকে কয়েকশো শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বার, যে নীলক্ষেত এলাকার যে প্রবেশদ্বারটি রয়েছে এফ রহমান হল সংলগ্ন, সেই প্রবেশদ্বারের বাইরে ঢাকা কলেজের শিক্ষার্থীরা অবস্থান করছে। এরই মধ্যে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, বিশেষ করে পুলিশ তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা জোরদারের জন্য কিন্তু পুলিশ তারা কিন্তু হেলমেট সহ তাদের অন্যান্য যে আনুষঙ্গিক ড্রেস নিরাপত্তা সেগুলো নিয়ে কিন্তু তারা অবস্থান করেছেন। তারা এসেছেন, দুই গাড়ি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এসেছেন। সব মিলে পুরো এলাকাটা এক ধরনের উত্তেজনা বিরাজ করছে। যদিও এলাকার যান চলাচল অনেকটা কমে আছে, যেহেতু বিকেল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নীলক্ষেত, ধানমন্ডি, গ্রিন রোড সহ পুরো এলাকায় যেহেতু যানজট ছিল, যান চলাচল কিছুটা কম ছিল। তো তৃষা, এখন পর্যন্ত যে অবস্থানটা দেখা যাচ্ছে, এই অবস্থান এখানে কিন্তু এক ধরনের একটা মুখোমুখি অবস্থান। যদিও এই কর্মসূচিটা আমরা আগে বলেছিলাম যে আজকে ৭ কলেজের শিক্ষার্থীদের এই কর্মসূচিটা পূর্ব ঘোষিত কোনো কর্মসূচি ছিল না। ৭ কলেজের শিক্ষার্থীরা তারা আজকে বিকেলে গিয়েছিলেন, প্রতিনিধিরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি ডক্টর মামুন হোসেনের কাছে দেখা করতে, এবং তারা জানতে চেয়েছিলেন যে তাদের যে ৭ কলেজের শিক্ষার্থীর যে ৫ দফা দাবি, সেই দাবির অগ্রগতি কতটুকু, সেই বিষয়টি নিয়ে কিন্তু তারা দেখা করতে গিয়েছিলেন। তখন নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি ডক্টর মামুন হোসেন তিনি এই প্রতিনিধির সাথে অসদাচরণ করেছেন, প্রতিনিধির সাথে। এর প্রেক্ষিতে কিন্তু তারা আজকে সায়েন্স ল্যাবরেটরির মোড়ে তারা কিন্তু অবস্থান কর্মসূচি নিয়েছিল এবং ৪ ঘন্টার বেশি সময় কিন্তু তারা যান চলাচল, যেহেতু তারা মূল সড়কের সব যানবাহন বন্ধ করে দিয়েছিলেন। এবং এই মুহূর্তে আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীলক্ষেতের যে প্রবেশদ্বার, সেই এলাকা অবস্থান করছি এবং এই ঢাকা কলেজের শিক্ষার্থীরা যাতে বিশ্ববিদ্যালয়ের ভিতরে যাতে প্রবেশ করতে না পারে।
সৈকত, আপনাকে ধন্যবাদ, আপনি থাকবেন সেখানে, আমরা পরবর্তীতে আবারও আপডেটের জন্য আপনার সাথে যুক্ত হব।